আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে বাইক হাটে কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন জিক্সার গাড়ি মনোটন ভার্সন। গাড়িটি হচ্ছে 22-এর মডেল, 22-এর স্টেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। আর বাইক হাটের লোকেশনটা একটু বলে দেই, মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে হাটটা বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। 1,80,000 টাকা জিক্সার ব্ল্যাক কালার এই গাড়িটির দাম হচ্ছে। অবশ্যই দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন, শুধুমাত্র শুক্রবার হাটটা বসে থাকে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব, একে একে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করছি আমরা। জিক্সার দেখতে পাচ্ছি আরও একটি ব্লু কালার মনোটন ভার্সন, 22-এর মডেল, 22-এর স্টেশন, গাড়িটি 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম হচ্ছে ব্লু কালার এই গাড়িটি। প্রতির গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি। পাশে আমরা আরও একটি জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও মনোটন ভার্সন, 23-এর মডেল, 23-এর স্টেশন, 6500 রান করেছে, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি। গাড়িটি 2 বছরের কাগজ আপডেট আছে, দাম হচ্ছে 1,88,000 টাকা। প্রতির গাড়ি এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন, শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে FZS version 3 একটি গাড়ি দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এর স্টেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা FZS version 3 blue colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে, আপনারা হাটে আসলে সব ধরনের গাড়ি দেখতে পাবেন। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে Honda X Blade black colour, 21-এ model, registration on test অবস্থায় আছে, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আমরা যেটা গাড়ি দেখতে পাচ্ছি, দাম হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা হুন্ডা এক্স ব্লেড এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে রেড কালার আমরা একটা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 23-এর স্টেশন, 9,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটি দাম হচ্ছে 1,06,000 টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম হচ্ছে 1,06,000 টাকা। দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, পেপারস আপডেট আছে। আর পেপারের সিকিউরিটি দিচ্ছে মিরপুর বাইক হাট, কোনো সন্দেহ ছাড়া আপনারা এখান থেকে bike ক্রয় করতে পারেন। এর পাশে একটা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, রেড কালার, 19-এ মডেল, 19-এর স্টেশন, 125 সিসির গাড়ি, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপারস আপডেট আছে। যে এই গাড়িটির মূল্য যা হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটি।
আর এর পাশে আমরা পালসার গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে 18 মডেল, 22-এ কেনা গাড়িটি, রেজিস্ট্রেশনও 22-এ, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 150 সিসির গাড়ি, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে 1,27,000 টাকা। 1,27,000 টাকা পালসার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো দামাদামি করতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে থাকে। যে একই পাশে আমরা একটা জিক্সার দেখতে পাচ্ছি, 21-এর মডেল, গাড়িটি হচ্ছে কেনা 2023-এ, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 8,500 প্লাস রান করা, দাম হচ্ছে 1,67,000 টাকা, মাইলেজ পাবেন 40 প্লাস। পাশে আমরা একটা FZS version 2 দেখতে পাচ্ছি, 19 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 16,700 রান করেছে, মাইলেজ পাবেন 42, 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 2 এই গাড়িটি 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। 4V x connect ABS একটি গাড়ি দেখতে পাচ্ছেন, 21-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 1,70,000 টাকা। 4V x connect ABS এই রেড কালারের গাড়ি দাম হচ্ছে 1,70,000 টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই 4V গাড়িটি। পাশে ব্ল্যাক কালার একটা TVS 4V দেখতে পাচ্ছি, বা 20-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 14,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,31,000 টাকা। 1,31,000 টাকা 4V black colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে FZS version 2 গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, দাম হচ্ছে 2,10,000 টাকা, মাইলেজ পাবেন 40, 2,10,000 টাকা FZS version 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে থাকে মিরপুর 13-তে। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। পাশে একটা আমরা হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি, 20-এর মডেল, 21-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,16,000 টাকা। 1,16,000 টাকা দাম হচ্ছে হাঙ্ক এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে আমরা একটা 4V x connect ABS এর গাড়ি দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 10 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম হচ্ছে 1,83,000 টাকা। 4V x connect ABS এই গাড়িটির দাম হচ্ছে 1,83,000 টাকা। ভিউয়ার্স, ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন।
অনেকে লো বাজেটের ডিসকভার গাড়ি খোঁজেন, এখানে একটা ডিসকভার আছে, এটা হচ্ছে 16-র মডেল, 16তে স্টেশন, 10 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। 80,000 টাকা ডিসকভার, তাও আবার আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। 80,000 টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মাইলেজ পাবেন 60। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এই ডিসকভার গাড়িটির পাশে, তাও গাড়িটা আউটলুকটা দেখতে পাচ্ছেন, মোটামুটি গাড়িটা ফ্রেশ আছে। এ পাশে আমরা red colour Honda CB Shine দেখতে পাচ্ছি, 18 মডেল, 18 স্টেশন, 7130 রান করা, 10 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,20,000 টাকা। হোন্ডা সিবি শাইন যেটা দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, 17 মডেল, 17 স্টেশন, 16,350 রান করা, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা বাজাজ ডিসকভার এই 125 সিসি গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে একটা আমরা টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, এই গাড়িটি পুরো নিউ বলা যাচ্ছে, নিউ মডেল সিভিএস এলইডি যেটা, 23-এর মডেল, 23-এর স্টেশন, 2720 রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 110 সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে 1,17,000 টাকা। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি, এটা ইগনিটর টেকনো যেটা 22 মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে 1,07,000 টাকা, 4530 রান করেছে গাড়িটি, 1,07,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হিরো হাং দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, 19 মডেল, স্টেশন অন টেস্ট অবস্থায় আছে, 13,200 রান করা, দাম হচ্ছে 1,07,000 টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে থাকে, আবারও বলছি। এই হাংটা ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। 1,07,000 টাকা আস্কিং প্রাইস এই হাং এই গাড়িটি। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে মিরপুর 13 বিআরটিএ ঠিক পিছন সাইডে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। FZS version 2 দেখতে পাচ্ছি একটি ডাবল এক্সের গাড়ি, 20-এর মডেল, 20-এর স্টেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে 1,83,000 টাকা। 1,83,000 টাকা দাম হচ্ছে FZS version 2 double এক্সের এই গাড়িটি। 1,83,000 টাকা FZS version 2 গাড়িটির দাম চাওয়া হচ্ছে। হর্নেট গাড়ি দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে 1,55,000 টাকা, 20-এর মডেল, 21-এর স্টেশন, মাইলেজ পাবেন 40 প্লাস। এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন।
1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে Honda Hornet blue colour এই গাড়িটি। এই হচ্ছে গাড়িটি আউটলুকটা। পাশে একটা আছে হিরো ইগনিটর, 22-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 6300 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন, সাথে থাকবেন, নতুন আরও ভিডিও পাবেন এই চ্যানেলে। সকলকে ধন্যবাদ।